আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা নুডলস আর পাস্তা টাইপের আইটেমগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। আর মেইনলি বলতে গেলে এটার নাম স্প্যাগেটি। আর দেরি না করে আমরা রেসিপিতে চলে যাচ্ছি। আমরা নর্মালি নুডলস যেভাবে সিদ্ধ করে থাকি সেভাবে এটা সিদ্ধ করতে হয়, তবে কিছু জিনিস ভিন্ন। কারণ হচ্ছে স্প্যাগেটি গুলো যেহেতু একটু মোটা হয়ে থাকে তাই এটা সিদ্ধ করতে বেশ অনেকটা টাইম লাগে, 10 থেকে 15 মিনিট লাগে সিদ্ধ করতে। আর সিদ্ধ করার সময় অবশ্যই লবণটা দিতে হবে, তা না হলে রান্না করার পরে এটা খেতে ওইভাবে স্বাদ লাগবে না। ভেঙে না দিয়ে আস্ত এভাবেও দেওয়া যাবে, কোনো ভয় পাওয়ার কারণ নেই, যেহেতু এটা আস্তে আস্তে নরম হয়ে যায়। সেদ্ধ করার সময় হালকা তেল দিয়ে নেব, ফলে স্প্যাগেটি গুলো ঝরঝরা হবে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। আপনারা নুডলস সিদ্ধ করার সময় ঠিক এভাবেই হালকা তেল দিয়ে নেবেন, ফলে নুডলস গুলো একসাথে লেগে যাবে না। এবারে একটা কড়াই গরম করে আমি এতে রেগুলার রান্না করা যে তেল এটা গরম করে নিয়েছি। আর দুইটা ডিম ভেঙে আমি এভাবে ভেজে তুলে রেখে দেব। সেম তেলে আবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কিছুটা গাজর আর সসেস। এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল ইউজ করা যেতে পারে, তবে আমার কাছে কোনো প্রকার ভেজিটেবল এখন ছিল না বিধায় আমি দিতে পারিনি। আপনারা নিজেদের মন মতো পছন্দ মতো ভেজিটেবল এখানে ইউজ করতে পারেন, তবে ক্যাপসিকামটা দিলে সবচেয়ে বেটার। এগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে সবকিছু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে গোলমরিচের গুঁড়া আর 3 টেবিল চামচ সয়া সস দেব। যদি আপনি ঝাল খেতে পছন্দ করেন এই ক্ষেত্রে আপনি চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন। আর ঝালটা বুঝে দেবেন, যেহেতু আগেও কাঁচামরিচ দেওয়া হয়েছে, তাছাড়া আবার বেশি ঝাল হয়ে গেলে দেখতে পারবেন বাচ্চারা খেতে পারছে না, আর বাচ্চারা খেলে তো অবশ্যই ঝালটা কম দিতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর লবণটা বুঝে দেবেন, যেহেতু সয়া সসে প্লাস সসেসে লবণ দেওয়া থাকে তাই লবণটা বুঝেই দিতে হবে। যখন এগুলো খুব ভালোভাবে কুক হয়ে যাবে আমি এখানে সেই স্প্যাগেটিগুলো দিয়ে দেব। স্প্যাগেটি দেওয়ার পরে খুব ভালোভাবে আস্তে ধীরে নাড়তে হবে, তাছাড়া স্প্যাগেটিগুলো গলে যেতে পারে বা ভেঙে যেতে পারে। এই সময়ে স্প্যাগেটিগুলো খুব ধৈর্য সহকারে আমরা ভেজে নেব। যখন স্প্যাগেটিগুলো ভালোভাবে সবকিছুর সাথে মেশানো হয়ে যাবে আমি এখানে সেই ভেজে রাখা ডিম আর সামান্য পরিমাণের ধনেপাতা দিয়ে নেব। আপনারা এটা স্কিপও করতে পারেন, যদি পছন্দ হয় তাহলে দেবেন।
আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি। তো এখানে আমার ফাইনালি হয়ে গেল স্প্যাগেটি। স্প্যাগেটির রেসিপিতে আপনারা চেষ্টা করবেন ভেজিটেবল দেওয়ার, তাহলে বাচ্চারা ভেজিটেবলও পাবে এর সাথে। ক্যাপসিকামটা ইউজ করলে দেখা যায় এটার কালারটা আরো বেশি সুন্দর হয়। তো আজকের রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।